তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন তেমনটা বলবো না, কারণ বাংলাদেশের যে এখন পরিস্থিতি, ঠিক আছে, আমার এই এতটুকু বয়সেও আমি এত গরম বা এতটা তাপমাত্রা আমি দেখি নাই, বা আমার চেয়ে বয়সে আরও যারা আছে ওদেরকেও আমি জিজ্ঞেস করছি, তো ওরাও বলতেছে যে এরকম তাপমাত্রা নাকি বাংলাদেশে আর কখনো দেখেন নাই ওনারা। আসলে মোট কথা হচ্ছে, আসলে এত তাপমাত্রা কেন বা কি, এটার কারণ কি? আমরা সোশ্যাল মিডিয়ায় বা অনেকে যারা মোটামুটি সুশীল সচেতন, ওরা বলতেছে যে গাছপালা কেটে নিচ্ছি বা বিভিন্ন ধরনের সমস্যা, এটা থেকে অনেকেই গাছপালা লাগাচ্ছে, ঠিক আছে, আবার লাগিয়ে ভিডিও পোস্ট করতেছে, ছবি পোস্ট করতেছে। তো আসলে এটার কি মূল যে সমস্যা, এটা কি শুধু এখানেই নাকি অন্য কোথাও? তো আরেকটি বিষয় দেখলাম যে ঢাকার দক্ষিণ সিটির দিকে যে মেয়র সাহেব আছেন, উনি কিছু কৃত্রিম বৃষ্টি, মানে গাড়ির ভিতরে পানি নিয়ে তারপর রাস্তার মাঝে পানি দিতেছে, এইভাবে গাছপালা ভিজায় দিতেছে। এবং বিভিন্ন ধরনের বড় বড় রেস্টুরেন্টেও দেখলাম নাকি কৃত্রিম বৃষ্টির সিস্টেম করতেছে। কিন্তু আসলে কি আমরা এভাবে বাঁচতে পারবো? আমি এই বিষয়টা আপনাদের কাছে প্রশ্ন রাখতেছি। তো আমার এই ক্ষুদ্র জ্ঞানে যা মনে হইতেছে, আসলে সত্যি বলতে আমরা এই পৃথিবীটাকে মানে পাপে পরিপূর্ণ করে ফেলছি। বাস্তবিক জীবন সম্পর্কে এতটা বাস্তবিক জীবনে ধারণাটা আমরা যে যতটুকুই নিতে পারতেছি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে গেলে তো সবাই দেখতে পারতেছি। সোশ্যাল মিডিয়াতে আসলে ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রামে আসলে দেখা যায় যে মানুষ কি করতেছে, ঠিক আছে, দেখা যায়। এই যে এত তাপমাত্রা বৃদ্ধি পাইছে, ঠিক আছে, তাপমাত্রা বৃদ্ধি পাইলেও এতটা গরম পড়ছে এই বাংলাদেশের জন্য, কিন্তু এটা মানে সহ্য করার মতো না। মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি আছে, এগুলোর ভিতরে তাপমাত্রা থাকলে ওনারা ওনাদের মতো করে চলতেছে, ঠিক আছে, ওনারা আমাদের মতো না, তারা অর্থনৈতিকভাবে সব কিছুর দিক দিয়ে মানে আমরা সাথে অনেকটা এগিয়ে আছে। তো এটার যে মূল যে কারণটা, এটাই কিন্তু আমরা কেউ এই বিষয়টা আলাপ করি বা বিবেচনা করি না, বা এই বিষয়টা নিয়ে কেউ ভাবি না। মূল বিষয়টা হচ্ছে পৃথিবীতে পাপের যে ছড়াছড়ি, যে পাপের কারণে আল্লাহ আমাদেরকে একটা শাস্তি দিতেছে, কিন্তু আমরা কোনোদিনও তো দেখি না যে সারাদিন গরম, হাই উতাস, এসি লাগবে, বাসায় কারেন্ট নাই, এই সেই, কিন্তু কোনো সময়ই বলি না যে নিজেকে প্রশ্ন করি না যে আমরা আসলে কি করতেছি সারাদিন, আমি সারাদিনে কয়টা পাপ করলাম, হ্যাঁ, বা কয়টা পুণ্যের কাজ করলাম। বা আমিও যে বসে বসে এখানে আপনাদেরকে বা সকলের উদ্দেশ্যে বলতেছি, আমিও যে ধোয়া তুলসী পাতা তেমনটাও না, আমিও আমার বিবেকের কাছে আমিও ধরা খেয়ে গেছি। তো আমি মনে মনে ভাবলাম আর কি যে এই বিষয়টা এরকমও হতে পারে। মুসলিম, ঠিক আছে, আমাদের অবশ্যই আল্লাহর প্রতি অনেক আস্থা এবং বিশ্বাস আছে। আল্লাহ অবশ্যই আমাদেরকে এভাবে আযাব দিয়ে শেষ করে দিবেন না। আমরা আল্লাহর কাছে মাথা নত করে, ঠিক আছে, আমরা পাপ করছি, তো আল্লাহ আপনি আমাদেরকে এই পাপের জন্য আপনি আমাদের এত বড় শাস্তি দিবেন না। আমরা ভুল করছি, আমি আল্লাহ, আমি সহ আমরা সবাই আপনার কাছে ক্ষমা চাইতেছি, ঠিক আছে। এই কথাগুলা কারো মুখে দেখি না, সবাই শুধু যে গাছ লাগান পরিবেশ বাঁচান। আরে ভাই, গাছ লাগান পরিবেশ তো ঠিক আছে, গাছ লাগাইলে পরিবেশ ভালো থাকবো, কিন্তু এই যে গাছটা যে উঠবে, এটা মানে লাগাইলেই তো আর গাছ হয়ে যাবো না। গাছটা লাগানোর পরে, ঠিক আছে, ওইটা তো বাড়তে হইব। এটা কার কাছে? এই যে চাবিকাঠিটা, এটা কার কাছে? এটা তো অবশ্যই আল্লাহর কাছে। যেহেতু সব কিছুর সৃষ্টি করেন আল্লাহ, ঠিক আছে, বড় করেন বা এটার মৃত্যু দেন আল্লাহ। তো আল্লাহর কাছে আগে আমাদের চাইতে হইব, চাইলেই আমরা আল্লাহ আমাদের প্রতি, আল্লাহ অসীম রহিম এবং রহমান, আল্লাহর যে দয়া, ঠিক আছে, আল্লাহর দয়ার কোনো শেষ নাই। আমরা যদি আল্লাহর কাছে ফরিয়াদ করে, ঠিক আছে, বলতে পারি, আরজিটা আল্লাহর কাছে আমরা আল্লাহকে শোনাইতে পারি, তাহলে আল্লাহ যদি রহমত করে, তাহলে অবশ্যই আমাদেরকে এই যে কষ্ট থেকে পরিত্রাণ দিতে পারে। তো এই হচ্ছে। আর সোশ্যাল মিডিয়ায় আমার বাসায় তো এসি লাগাইছি বন্ধু, এই সেই, এগুলা বলাবলি করবেন না, ঠিক আছে? আল্লাহ যদি শান্তি দেয়, ঠিক আছে, তে অনেকভাবেই শান্তি দিতে পারে, ঠিক আছে।